সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে। আজকের রবিবারের বাজার, আর এই রকম যদি বৃষ্টি হয় কাদের ভালো লাগে বলো? কিছু করার নেই। সকালবেলা একটু জোরে হাওয়া হচ্ছিল, তো ভাবলাম যে না বৃষ্টি হবে না, এমনি মেঘলা করে আছে, হাওয়া হচ্ছে। তারপরে দেখি না এত বৃষ্টি জোরে জোরে, দেখো আমার জানলার এপার হয়ে ঝাপটা চলে আসছে, এত বৃষ্টি হচ্ছে। মেয়ে গেছে পড়তে, তোমাদের দাদাভাই আনবে, আনতে গেছে অবশ্য, ওই রাস্তাটা দিয়ে নিয়ে আসে এইখান থেকে। মেয়ে ওই দিকটায় পড়তে যায়, ওই দিকটায় তো আনতে গেছে বৃষ্টির মধ্যে। আর এই রবিবারের বাজারে যদি বৃষ্টি হয় তাহলে সব নষ্ট। আজকে রান্না হচ্ছে এই যে খয়রা ইলিশ, এর রহস্যটা এখানে দেখো, মাছটা ঝাল কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা হচ্ছে দেখো তোমাদেরকে বললাম যেটা ইলিশটা, এটা হচ্ছে খয়রা ইলিশ। তোমাদের দাদাভাইকে বলেছে এটা ইলিশেরই মতো ছোট ইলিশ বলে নিয়ে এসেছে, বলছে ইলিশ এনেছি ইলিশ এনেছি। তাহলে ভাবতে পারছো ওকে মানুষ কতটা বোকা বানাতে পারবে। এটা খয়রা ইলিশ বলে দোকানদার বলেছে এটা ইলিশ মাছ বা ইলিশ মাছের বাচ্চা। এটা কখনো হতে পারে তোমরাই বলো? মানে এতটা বোকা বানিয়ে দিতে পারে তোমাদের দাদাভাইকে। আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, চিকেন। চিকেনটা আজকে একটু অন্যরকমভাবে করব, একসাথে মেখে টেখে নিয়ে তারপরে চিকেনটা এক করব। কেননা এই যে চিকেন, চিকেনটা একটু অন্যরকমভাবে করবো আজকে, সব কিছু মেখে আর বসিয়ে দেবো। আজকে আর সময় নেই কষার, কেননা অনেক কাজ আছে ওদিকে। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S family তে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখতেই পেলে সকালবেলা আমার এই হচ্ছে মেনু আজকের, সব গুছিয়ে নিয়েছি, রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ব্লগ শেয়ার করি, কেননা আমার শরীরটা খুব একটা ভালো নেই। কালকে সারাদিন উপোস করে থেকে আমার রাত্রেবেলা আমি তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করেছি, পুজোর ব্লগটা এখনও দিইনি, আজকে দেবো। বিশ্বাস করবে না তোমরা, আমি কালকেরে যে তোমাদের সঙ্গে যে ছোট্ট একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মেয়েকে পড়তে নিয়ে যাচ্ছিলাম রাত্রের ব্লগটা, আমি যে কি কষ্ট করে এডিট করেছি, কি মানে হেডিংটাও আমি যে কিভাবে কি দিয়েছি আমি নিজেই জানি না, মানে এতটাই আমার শরীর খারাপ ছিল। কিন্তু ওই যে না দিলে ভিডিও হবে না, একটা মানে কি বলবো, যেটুকানি কষ্ট করেও হলেও একটু আমি মানে দাঁড়াতে চাইছি, সেটা আমার পুরোটাই নষ্ট হয়ে যাবে একদিন যদি ভিডিও না দিই। তো সেই জন্য প্রচুর কষ্ট করে আমি লাস্টে তোমাদের দাদাভাইকে বলছি তুমি একটু সব কিছু দেখে এটাকে শেয়ার করে দাও, কেননা আমি আর পাচ্ছি না, আমার এতই শরীর খারাপ, আমার গা হাত পা কাঁপছে, মাথা ঘুরছে, এইরকম হয়ে গেছিলো আমার কালকে। তো যাই হোক, আজকে একটু শরীরটা উইক লাগছে, ভালো লাগছে না, কিন্তু ওই জন্য নিজেকে এনার্জি নিয়ে কাজটা করতে হবে। কষ্টটা একটা সাইডে, দুঃখ একটা সাইডে, আর মজাটা মানে নিজের মধ্যে থেকে বের করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
তো ভালো আছি, একটু ভালো আছি, সব কিছু তো করতেই হবে, শুয়ে থাকলে হবে না। তাও আমি ঘুম থেকে উঠে বুড়িদিকে মাকে ওষুধ দিয়ে চা খাইয়ে আমি নিজে আবার ডাইনিংয়ের মধ্যে শুয়ে পড়েছিলাম। মানে এতটাই ভালো লাগছে না আমার শরীর, কেননা আমি একবার উঠলে আমি আর শুই না, সে যতই যা হোক না কেন, কিন্তু আমি আজকে আর পাচ্ছিলাম না। তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকে সানডে, আজকে রবিবারের বাজার, দেখি কিছুই তো করতে পারবো না, বাইরে এরকম বৃষ্টি পড়ছে, মেয়েটাকেও ক্লাসে নিয়ে যেতে পারবো না, মেয়েটারও শরীরটা এই যে এরকমই যাচ্ছে, খুব একটা ভালো হচ্ছে না জানো তো, জানি না কি হয়েছে। এত ডাক্তার দেখাচ্ছি, এত কিছু করছি, রিপোর্টটা এই যে এই সব মানে তোমরা তো জানো সবাই, অল ইন্ডিয়া জানে যে এরকম একটা ঝামেলা হচ্ছে, তো সেই কারণে মেয়েটারও রিপোর্টটাও বানাতে পারছি না, এই একটা অসুবিধা হচ্ছে। তো সেই জন্য দেখি কালকের ইচ্ছা আছে, কালকের ওর তো স্কুল আছে, স্কুলে যাওয়ার আগে রিপোর্টটা বানাতে দেবো, কারণ কালকে না বানাতে দিলে হবে না, অনেকটা লেট হয়ে যাবে। আজকে ফোন করবো ল্যাবে যে হবে কি না, সব কিছু খুলেছে কি না, তারপরে মেয়ের রিপোর্টটা কালকের করব। তো এটাই হচ্ছে ব্যাপার। সব কিছুর দিক থেকে সত্যিই একটা মানে প্রচুর প্রচুর কষ্টের একটা জিনিস। আমি না যত নিউজ দেখছি, যত এইসব দেখছি না, আমার নিজের মধ্যে বিশ্বাস করবে না তোমরা, আমার শরীরটা কেমন হয়ে যাচ্ছে। আমি মানে এইসবগুলো না আমি টেনশান নিতে পারি না। আর এইসব জিনিস না আমার মানে কন্টিনিউ দেখলে, কন্টিনিউ এইসব কথা নিয়ে আলোচনা করলে না আমার খুব কষ্ট হয়। আমি একদম মানে মেন্টালি আমার পুরো আমি পাগলের মতন হয়ে যাই। ওই জন্য না আমি একটু অ্যাভয়েড করি, কেননা আমার সত্যি আমি এসব কষ্ট আমি সহ্য করতে পারি না। আর মানে সে একটা, এই দেখো আমার মেয়ে চলে এসেছে, মহারানী ভিক্টোরিয়া। ভিজে গেছিস?
ভিজে ভিজে গেছি জানো, পুরো মুখ পা সব ভিজে গেছে।
চোখ মুখের অবস্থা দেখো এর। তো চলো এদিকে কাজগুলো কমপ্লিট করে নিই, চিকেনটা বসিয়ে দেবো, দিয়ে আমি ওদিকে কাজ করব।
যদি আমার কাছে ল্যাপটপটা না থাকতো না, ল্যাপটপটা না থাকতো আমি ভিজে ভিজে আসতাম।
তো চলো, ল্যাপটপ নিয়ে গেছিলি?
আর জ্যাকেটও ছেড়ে গেছে।
যা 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 যা, চলো দেখতে থাকো ব্লগটা। তো তারপরে রান্না বান্না করার পরে খাওয়া দাওয়া করে একটু একটু রেস্ট নিলাম, নেওয়ার পরে এখন রেডি হয়ে গেছি। বানাবো হচ্ছে একটু রিলস, কেননা এখন বৃষ্টিটা একটু কমেছে। চাইছিলাম বৃষ্টিটা হোক, কিন্তু আবার ভিজলে আমার শরীরটা খারাপ করবে, কেননা গলাটা খুসখুস করছে, জ্বর জ্বর লাগছে। তো মেঘলা অলরেডি আবার করে এসেছে। তো চলো একটু ঝটপট করে রিলস বানিয়ে নিই, আর তাড়াতাড়ি করে রান্নাবান্না করে সব কিছু শেয়ার করতে আর তোমাদের সঙ্গে পারিনি। কী রান্না করেছি সেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে কি কি আজকে দুপুরে মেনু হয়েছিল। হ্যাঁ, চিকেন আর মাছের ঝাল আর উচ্ছে আলু ভাজা করেছিলাম, আর কিছু করিনি। তো সেটাই সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, নিয়ে এখন বাজে পুরো চারটে। তো এখন আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে এক্ষুনি আমি এই বড় ব্লগটা শেয়ার করে আমি ছাদে যাবো একটু রিলস বানাতে। আজকের সকাল থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আর আমাদের ছিল হচ্ছে নিমন্ত্রণ আমার বোনের বাড়ি। তোমরা আগের বছরে হয়তো অনেকেই দেখেছো মনসা পুজোর ব্লগ, আমি গেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। কিন্তু এবছরটা ওই যে কালকেরে প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, বারবার ফোন করেছে, আমি সত্যি আর পাচ্ছিলাম না। কেননা রাত্রি দশটার সময় এসে আর একটা মানুষের বাড়িতে না পুজো দেখতে পেরেছি, না কিছু করতে পেরেছি, শুধু খাবার জন্যে যাব এটা আমার না একদম ভালো লাগে না। আর আজকে সকালবেলা ভেবেছিলাম যে মেয়েটাকে একটু পাঠাবো, তো এই যে সকাল থেকে বৃষ্টি, তারপর ভাবলাম যে না ওকে ঘরে রেখে কোনো লাভ নেই, ও পড়তে চলে যাক, পড়তে পাঠিয়ে দিলাম। তারপরে এরকম বৃষ্টি হচ্ছে, কালকে থেকে কালকে পরীক্ষা আছে ওর একটা, কালকে রাখি পূর্ণিমা, কিন্তু কালকে আবার পরীক্ষা, তো কিছু করার নেই, পড়ছে। এখন ম্যামকে একটু ফোন করব, তো দেখা যাক কি হয় না হয়, ম্যাম আসে কি না, আজকে যেহেতু সানডে। তো চলো এখন ব্লগটা এখানেই শেষ করি। আমি যাই একটু ছাদে, রিলসটা একটু রিলস শ্যুট করে আসি, এসে তারপরে দেখি ইচ্ছা আছে ওদের বাড়িতে যাওয়ার। আজকে ওদের বাড়িতে সব খাওয়া দাওয়া ছিল, কি জানো তো আমার না ওই পুজো জিনিসটা আমি দেখতে পারবো না, পুজোতে আমি একটু থাকতে পারলাম না, এই জিনিসটা আমার কপালে যখন হয়নি তখন আমি মনে করি আমার যেন আর ভালো লাগে না। মানে ওই খাওয়া দাওয়া জিনিসটা না আমার পোষায় না, যে আমি শুধু খাবো গিয়ে, আমার এটা ভালো লাগে না। তো ও তো প্রচণ্ডভাবে রাগ করে আছে, কিন্তু আমার কিছু করার নেই। ওই যে কালকে আমার সত্যিই প্রচণ্ড খারাপ একটা সময় গেছে, সারাদিন পুজো করে সন্ধেবেলা প্রসাদ একটু খেয়ে সবাইকে টিফিন খাইয়ে মাকে দিয়ে সব গুছিয়ে রেখে আবার মেয়েকে পড়তে নিয়ে যাওয়া, তো হয়ে ওঠেনি। যাই হোক, দেখি আজকে সন্ধেবেলা হয়তো একটু ইচ্ছা আছে যাওয়ার, কেননা ও একটু রাগ করেই থাকবে, সত্যি কথা। রাগ করাটাও স্বাভাবিক, যেটা আমার মনে হয়। আমি যখনই ডাকি ও সত্যিই চলে আসে, ও কেন তারপরে ভাই কেন চলে আসে। তো দেখি এখন ওর মেয়েও প্রচণ্ড রেগে রয়েছে, মাসিমণিরা আসলো না, দিদিভাই আসলো না। তো দেখা যাক সন্ধ্যাবেলা কি হয়। একটু মাদেরকে একটু টিফিন টিফিন খাইয়ে রেখে মার আর বুড়িদির জন্য রুটি বানিয়ে মাদেরকে দিয়ে তারপরে আমি যাব, একেবারে তোমাদের দাদাভাই একটু গিয়ে নিয়ে আসবে। তো তারপরেও জানি না এখন কি মাইন্ড হবে, আমি তো বলতে পারছি না। কালকে আবার পুজো আছে, পুজোর বাজার আছে, মানে আমি না পুরো পাগল হয়ে যাবো, জানি না কি হবে। তো এখন দেখা যাক কি হয়, বলতে পারছি না যেতে পারবো কি না সেটাও সত্যি কথা আমি ঠিক বলতে পারছি না। তো চলো, কিছু করার নেই, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে তোমাদের ব্লগটা কেমন লাগলো। ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেরকম কিছুই নেই এই ব্লগে, তোমাদের ইন্টারেস্টিং মতন কিছু তোমাদের নেই। আমার ওই যে ডেলি ব্লগ ঘাসা পিটা, রান্না বান্না এই সবই, কিন্তু কিছু করার নেই। আমি এখন পুরো অক্ষম্য, ঘরের মধ্যেই আমার সব কিছু, এই চারটে দেয়ালের মধ্যেই আমার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। যখন বাইরে বেরোই তখন তো তোমাদের সঙ্গে অবশ্যই আমি ব্লগ শেয়ার করি যে এটা এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, কিন্তু এখন আমার কদিন সত্যি সময়টা খুবই খারাপ যাচ্ছে, যেহেতু মেয়েটার শরীর খারাপ আর বাড়িতে সবার শরীর খারাপ, সময়টা সত্যিই আমাদের যেন একটা খুব একটা ভালো যাচ্ছে না আমাদের কটা মানুষের মধ্যে। ভগবানের খেলা, কখনো সব সময় তো সারাটা জীবন তো আর ভালো যাবে না, এক এক সময় খারাপ যেতেই পারে। তো চলো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো এখন আমি একটু ছোট্ট করে একটা শ্যুট করে আসি, নাহলে হবে না রাত্রেবেলা করে এখন আর ভালো লাগছে না। পরশু দিন রাতে প্রচুর রাত অবধি আমি রিল শ্যুট করেছি, কেননা দিনের বেলা আমার সেদিনকে সময় হয়নি আর কি। তো যাই হোক চলো ছাদে যাই, এখন বৃষ্টিটা একটু কমেছে, মেঘলা মেঘলা অবশ্য করে আছে এখনও। তো তার আগে আমি অন্তত একটা দুটো করে নিই রিলস, তারপরে তো চলো।
তোমাদের সঙ্গে ভিডিও শেষ করে এডিট করে সব কিছু করে রেখেছিলাম, শেয়ার করতে শুধু বাকি ছিল। আর আমি গেছিলাম ছাদে রিলস বানাতে, তোমাদেরকে তো বললামই। আর তার মধ্যে আমার ফোনটার অবস্থা কি হয়ে গেল দেখো, এমনিতেই ফোনটা খুব একটা ভালো নেই, আর ক্যামেরার কোয়ালিটিটা তো একদমই নষ্ট হয়ে গেছে, আর তার মধ্যে ফোনটা আমার পড়ে মাত্র একদম ভেঙে গেল। আমি এখানে সুইচটা প্রেস করছি কিন্তু কিছুই আসছে না। তোমাদের দাদাভাই চলে গেছে পৌনে আটটার সময় আমার জন্যে মার্কেটে। এত বৃষ্টি হচ্ছে এখন তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা যখন ব্লগটা দেখবে হয়তো বুঝতে পারবে যে সাড়ে আটটা থেকে আরম্ভ হয়েছে বৃষ্টি কীরকমভাবে। তো চলো এখন ফোনটা সারিয়ে নিই। তো ফাইনালি সারিয়ে টারিয়ে নিয়ে দেখতেই পাচ্ছ একে ভালো করে ব্যান্ডেজ করে দিয়েছে। দেওয়ার পরে আমি বাড়িতে এনেছি। এই হচ্ছে ফোনটা এখন আমার, তোমরা দেখলে আমি সুইচটা প্রেস করলাম আর এখন বাজে হচ্ছে টাইমটাও দেখিয়ে দিলাম। তো চলো এখন শুধু এটা গার্ডারটা কালকে খোলা হবে, খুলে তারপরে গ্লাস গার্ডটা লাগানো হবে। তো চলো আর কি।